একাধিক কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী বুধবার সকাল থেকে রায়গঞ্জে পালন করা হয় সাধারণ ধর্মঘট। চব্বিশ ঘন্টা ব্যাপী গোটা ভারতবর্ষ জুড়ে এই ধর্মঘট ডাকা হয়েছে। সকাল থেকে রায়গঞ্জ শহরের বিভিন্ন জায়গায় ধর্মঘটকারীরা রাস্তায় নেমে কোথাও বিক্ষোভ, কোথাও পিকেটিং শুরু করেন। বিভিন্ন যানবাহনগুলিকে রাস্তায় আটকে দেওয়া হয়, গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয় যাত্রীদের। এদিন রায়গঞ্জ শহরে অবস্থিত সরকারি বাস স্ট্যান্ডে রাজনৈতিক উত্তেজনা শুরু হয়। একদিকে সেখানে এআইটিইউসির পক্ষ থেকে চলে পিকেটিং এবং বিক্ষোভ, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ধর্মঘটের বিরুদ্ধে চলে স্লোগান। বাস স্ট্যান্ড থেকে সরকারি বাস বেরোনোর সময় বাধা দেয় এআইটিইউসির কর্মীরা। পাল্টা বাস চালানোর পক্ষে সরব হন শ্রমিক সংগঠনের কর্মীরা। দুই পক্ষের মধ্যে শুরু হয় তুমুল বচসা। শেষ পর্যন্ত ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন দুই সংগঠনের নেতৃত্ব। পরবর্তীতে পুলিশ সেখানে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। এদিন তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে সেখানেও ছিলেন উপস্থিত ছিলেন তপন দাস, প্রণব কুমার সাহা সহ অনেকেই। সকাল থেকেই রায়গঞ্জ শহরের বন্ধ ঘিরে বিক্ষিপ্ত অশান্তির পরিস্থিতি তৈরি হয়।
এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম প্রণব কুমার সাহা, আমি North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি।
বলছি, আজকে এই যে বন্ধ ডেকেছে, সেই বন্ধের বিরোধিতা করছেন আপনারা, কারণটা কি?
আমরা আমরা সরকার গাড়ি চালু চালু রেখে আমাদের মমতা ব্যানার্জির নীতি যে বন্ধকে আমরা সমর্থন করি না, সরকার সমর্থন করে না। আমরা গাড়ি চালু রেখে মানুষের যাতে পরিষেবা ঠিক মতো চলে, কাজ সব সুস্থভাবে সব কিছু চলে, যার জন্য আমরা পার্টির তরফ থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে সকলে আমরা জমায়েত হয়েছি। সমস্ত গাড়ি যাতে সুস্থভাবে চলে, পাবলিককে সার্ভিস দিতে পারে, যার জন্য আমরা আজকে জমায়েত হয়েছি।
কিন্তু একটা সময় তো আমরা দেখেছি যে এই ছিলেন, সেই জায়গায় থেকে আজকে তিনি বন্ধের বিরোধিতা করছেন, কেমন একটা শোনাচ্ছে না ব্যাপারটা?
সেটা এখন ইতিহাস, ওটা একটা সময় ছিল, তখন পরিস্থিতি সেই ছিল। এখন হচ্ছে মমতা ব্যানার্জি সমস্ত বন্ধকে বিরোধিতা করছে। বন্ধে মানুষের, সাধারণ মানুষের জীবনযাত্রা নষ্ট করে সাধারণ মানুষের ক্ষতি করার মানসিকতা আমাদের এখন চেঞ্জ হয়ে আমরা এখন বন্ধকে বিরোধিতা করে আমরা সুস্থভাবে যাতে সমস্ত পরিষেবা ঠিক থাকে তার জন্য আমরা সচেষ্ট হয়েছি।
কিন্তু আজকের বন্ধটা তো শ্রমিক স্বার্থে, সেখানে কি আপনারা শ্রমিকদের স্বার্থটাকে ক্ষুণ্ণ করার জন্যই এই বন্ধ বিরোধিতা করছেন?
না, আমরা শ্রমিকের স্বার্থ অবশ্যই দেখব, গাড়ি ঘোড়া সচল রেখে আমরা শ্রমিকের বিষয় নিয়ে আমরা চিন্তা ভাবনা করব।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।